ব্রিটিশ ইকোনমিতে ইসলামিক ফাইন্যান্সের বৃদ্ধি নিয়ে 'ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অব কমার্স'-এর সেমিনার অনুষ্ঠিত। সেমিনারে ইসলামিক ফাইন্যান্সের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। অতিথি বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আবুল ফজল সালাউদ্দিন। সেমিনারে আরও বক্তব্য রাখেন বিবিসিসিআই এর বর্তমান প্রেসিডেন্ট রফিক হায়দার, ডাইরেক্টর জেনারেল দেওয়ান মাহাদি সহ আরও অনেকেই।
আজকে আমাদের মিটিংটা ছিল স্পেশালি ইসলামিক মর্গেজ, ইসলামিক ইনভেস্টমেন্টের উপরে। সুতরাং এখানে আমাদের এখানে 40 জনের উপরে যারা ছিলেন সবাই খুব নলেজেবল। আর আজকে যিনি এখানে আবুল ফজল সালাউদ্দিন, উনি একটা ইনভেস্টমেন্ট কোম্পানির আপনার রিস্ক অ্যাসেসমেন্টের সাথে জড়িত আর খুব হাইলি নলেজেবল। সুতরাং আমরা এখানে যারা আসছেন সবাই এই ইসলামিকের নলেজের ব্যাপারে অনেকটি লার্ন করলেন যে কিভাবে এখানে ইনভেস্ট করা যায়, কিভাবে আমরা যাতে ইসলামিক মর্গেজ অথবা ইসলামিক ইনভেস্টের মধ্যে জড়িত হই। সুতরাং আমরা মনে করছি এটা খুবই ফলপ্রসূ হয়েছে। আশা করি এই ধরনের সবসময় নেটওয়ার্কিং অব্যাহত থাকবে এবং নেটওয়ার্কিং আমরা আরও পরিসর আরও বাড়াবো।
এখানে দুইটা সাইড। প্রথম হচ্ছে কি, আমি অবজেক্টিভটা একটু বলি। ইসলামিক ফাইন্যান্স যেটা 10 ইয়ার্স আগে মানুষের মধ্যে এরকম মানে অ্যাওয়ারনেস ছিল না। আমরা যত দিন যাচ্ছে দেখছি আমাদের ইয়ঙ্গার জেনারেশন যারা, যারা freshly university graduate, fresh entrepreneur, এমপ্লয়মেন্টে নতুন আসছে, তাদের ইন্টারেস্টটা দিন দিন বেড়েই যাচ্ছে ইসলামিক ফাইন্যান্সের দিকে। যে কারণে আগে শুধু একটা ব্যাংক ছিল Islamic finance, I am talking about 15 years back, এইচএসবিসির একটা ইসলামিক প্রোডাক্ট ছিল। এখন পাঁচটা ছয়টা ব্যাংক একটা আরেকটার সাথে কম্পিট করতেছে, because মার্কেটে হিউজ ডিমান্ড। যেহেতু আমাদের মেম্বারদের মধ্যে হয়তো অনেক ইনকোয়ারি ছিল, এই কারণেই আমরা এই সেমিনারটা অ্যারেঞ্জ করেছি। এখানে দুইটা সাইডই কাভার হয়েছে। একটা হচ্ছে গিয়ে কমার্শিয়াল সাইড, যেটা ইনভেস্টমেন্ট, আপনি কীভাবে হালাল ইনভেস্টমেন্ট করবেন, এবং আরেকটা হচ্ছে পার্সোনাল ফাইন্যান্সের সাইড, যেটা আপনি ট্রেডিশনাল কনভেনশনাল ব্যাংকগুলো থেকে কীভাবে আপনি হালাল ফাইন্যান্স থেকে আপনি আপনার হাউজিংয়ের যে প্ল্যানগুলো করবেন। তো দুইটা সাইডই আমরা কাভার করেছি এবং ভবিষ্যতে আমরা আরও আলোচনা করব, আরও ডিটেইল প্রোগ্রাম করব এবং আমরা হালাল বিজনেস এক্সপো করব, যেভাবে হালাল প্রোডাক্টগুলোতে ইনভেস্টমেন্ট করা যায় এবং এগুলোর প্রসিডিওর কী, প্রিন্সিপাল কী হবে এবং রিটার্নগুলো কীভাবে হবে।
বেসিক্যালি আপনারা জানেন, নতুন কমিটি আমাদের বেশ কিছু ইনিশিয়েটিভ নিয়েছে, আমাদের এই চেম্বারের নেক্সট পদক্ষেপগুলো কী হবে। এবং আজকে যে ইসলামিক ফাইন্যান্স নিয়ে যে সেমিনার হয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট। কমিউনিটির মানুষ প্রচুর এখন জানতে চায় যে কীভাবে আগামী দিনে হালাল উপার্জন করতে পারবে, হালাল ইনভেস্টমেন্ট করতে পারবে। এবং অনেকেই আছে নিউ ফার্স্ট টাইম বায়ার, এরা চায় যে ফার্স্ট টাইম বায়ার যদি সে হালালভাবে একটা মর্গেজ পায়, এই বিষয়ে মানুষ খুবই কনসার্ন। এবং আজকের এই যে সেমিনারটা মানুষ অনেক উপকৃত হবে। আমরা মানুষকে চাচ্ছি যে চেম্বারের সাথে আরও বেশি কানেক্ট হতে, যাতে করে চেম্বার থেকে তারা অনেক বেনিফিট পায়, specially young generation.
Today's presentation was a brief overview in terms of Islamic finance, the principles and its application in the real world when we are talking about savings, investments, as well as borrowing and financing for business ventures as well as for residential property.